হ্যাঁ ভাই, পাইছি, বাইরে পাইছি।
ঠিক আছে, 1000 করে টাকা দিব আমি তোমারে।
হ্যাঁ, আমার বাইরের লোক কথা কইতাছি। আচ্ছা, বিষয়টা হলো আপনার 500 টাকা দে, 500 টাকা দে আপনার ইয়া
1000 টাকা নিবে, 1000
ওই দেন কথা বলেন।
তারতে কও যে 1000 টাকা দিছে, ও চিনি যায় বলে গেছে।
মেহেরে গেছিলাম না, নির্বাচন অফিসে গেছিলাম, ড্রাইভার কাছে মিলে দেখো দেখো টাকা 500 করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 1000 করে টাকা দিব আর 1000 টাকা পুরাই দিব।
আচ্ছা, এখন 500 টাকা সব গাড়ি দিতেছে।
হাজার আর কোনো হাজার হাই স্কুল আমার যে কেন্দ্র ধরে হয়েছে টিয়া 1000 করে দিব না ড্রাইভার করে
1000 নিবা, বাকি ই করবো।
হ্যাঁ, ওই যে আর বলে 1000 টাকা দেয় না,
500 টাকা স্যার, 500 টাকা আছে, 500 টাকা।
1000 করে টিয়া ও চিনি যায় বলে গেছে। তুমি যা ডাক দাও, 1000 1000 আবার হেরে দিব মিয়া, ঘুরে হাইলে মিয়া। সব জায়গায় দামদা বুঝছেন। আমাদের ওসি রাজু মেরান্দ থানা, উনি 1000 করে টাকা প্রতি গাড়ি বলে গেছেন, তো আর বাদ বাকি টাকা ঘুরে এসে দেওয়া মানে দিবে।
নামেন নামেন নামেন।
লাইভটা শেষ করি।
কয় হাজার দিতে টিহা?
1000 করে স্যার, প্রতি গাড়ি 1000 করে।
কয় গাড়ি?
মানে যাওয়ার কালে 1000 দিব, আবার বাদ বাকি টাকা পরে দিব।
তোমার কেন্দ্রের গাড়ি কয়টা?
দুটা।
দুই গাড়ি 2000 দিছে। কার কাছে দিছে?
আর আমি এখন পর্যন্ত টিয়া পাইনি, আমার মাল উঠতেছে।
হইতেছে যে আবার কইছে যে
আবার যেগুলা গাড়ি তুলছে ওগুলা 2000 করে টিয়া পাইছে। মানে আর জিল্লা ড্রাইভার টিয়া নিচ্ছে, আর 2000 1000 করে নিচ্ছে।
দাম করে তো 1000-ই দিছে। গাড়ি তো কয়টা তা তো গাড়ি দুইটা।
গাড়ি আপনি কয়টা? দুই গাড়ি 2000 নিবেন না?
টাকা তো নেই। ওরা তো নিজে মুখে কয়ে দিল যে কেন্দ্রপতি 1000,
কেন গাড়ি ভর্তি
টেহা পাইছো 2000, আগে পাও তারপর আসো।
দেখতো। না না, দুইজনে পাইছে, কয়জনে পাইছে। যা আবার OC sir, Raju OC sir, উনি নিজে বলে গেছে 1000 করে টাকা দিব।
হ্যাঁ পাইছে সবাই 1000, সবাই 1000 করে পাইছে, সবাই 1000। গাড়ি যে কয়টা হয়েছে
1000 করে টাকা যদি পাই তাহলে আমরা 500 টাকা দিয়ে কি করবো? 500 টাকা তো মনে করেন যে
কথা
গাড়ি বই কেন্দ্র বই তো হিসাব না, আঙ্গরে 500 টাকা তো হবো না, তো তা তো পারবো না।
ওইখানে না গেলে এইখানে।
খারাপ দাঁড়াও আমি।